রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি খুব ভালো আছি। এখানে নিয়েছি এঁচোড়। আমি এঁচোড়টা নিয়েছি আমি পাঁচশো গ্রাম, পাঁচটে শুকনো লঙ্কা, কাজু, এই দশ বারোটা মতো কাজু আছে, আমি জলে ভিজিয়ে রেখেছি, দিয়ে আমি পেস্ট করে নেব। জিরে বাটা, এখানে আছে আদা বাটা, আছে গরম মশলা। গরম মশলাটাও আমি ভিজিয়ে রেখেছি পেস্ট করার জন্য। এঁচোড়ও বলা যায়, কাঁঠালও বলা যায়, আমরা বেশিরভাগ কাঁঠালই বলি। তখন খুব ছোট থাকে তখন এঁচোড়, আর যখন বিচি ধরে নেয় তখন কাঁঠালই বলি। আর এখানে হলুদ জলে ভিজিয়ে রেখেছিলাম, এই হলুদ জলটা আমি দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি এক চামচ চিনি। এখানে আছে আমার তেজপাতা আর জিরে ফোড়নের জন্য। প্রেসারে আমি প্রেসারে একটা সিটি মেরে দেবো। সিটি পড়ছে ততক্ষণ আমি কাজু আর লঙ্কাটা পেস্ট করে নিয়ে আসছি। এইখানে আমি মিডিয়াম সাইজের দুটো আলু নিয়ে নিয়েছি, ডুমো ডুমো করে কড়াইয়ে বসিয়ে দিয়েছি তেল। তেলটা আমার গরম হয়ে গেছে, আলুগুলো ভেজে নেব। দিয়ে সামান্য লবণ দিয়ে দিচ্ছি, এটা ভেজে নেবো ভালো করে। এবার দিচ্ছি তেলে হিং আর জিরে, তেজপাতা ফোড়ন। আমার আলুটা ভাজা হয়ে গেছে লাল করে, এই দেখুন কালার। এবার দিয়ে দেবো আমি কাঁঠাল। কাঁঠালটা আমি ভেজে নেবো আলুর সাথে। কাঁঠালটা আমি ভেজে নেবো আলুর সাথে ভালোভাবে। কাঁঠালটা ভালোভাবে না ভাজলে টেস্টটা আসবে না রান্না, খুব ভালোভাবে ভাজতে হবে। আমার কাঁঠালটা মোটামুটি ভাজা হয়ে এসছে। দিয়ে দিচ্ছি আমি লবণ এক চামচের মতো। লবণটা দিয়ে আমি ভালোভাবে ভেজে নেব। আমার কাঁঠালের টুকরোগুলো কিন্তু মিডিয়াম সাইজের, খুব ছোটও না খুব বড়ও না, মিডিয়াম সাইজ করে কেটে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি আমি মশলা, জিরে আদা বাটা। জিরে আর আদাটা একসাথে পেস্ট করে নিয়েছি, দিয়ে দিচ্ছি এক চামচ, এক চামচ, দুই চামচ, এই হাফ চামচ, মানে সাড়ে আড়াই চামচ আমি দিলাম মশলা, জিরে আদা বাটা মশলাটা। গরম জল বসিয়ে দিয়েছি, গরম জল অল্প অল্প দিয়ে আমি মশলাটা কষে নেব।
আর একটু টাইম ধরে মশলাটা কষতে হবে, খুব তাড়াতাড়ি হয়ে যাবে না, এটা একদম নিরামিষ রান্না। এবার দিয়ে দিচ্ছি আর শুকনো লঙ্কা। এবার দিয়ে দিচ্ছি কাজু আর শুকনো লঙ্কা পেস্টটা। ভালোভাবে এবার কষে নেব। গরম জল দিয়ে বাটিটা মশলাগুলো দিয়ে দিচ্ছি। ধুয়ে বাটি ধুয়ে জলটা দিয়ে দিলাম মশলা। কষে নেবো মশলাটা ভালোভাবে। দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ। আমি বারবার গরম জল দিয়ে মশলাটা কষে নিচ্ছি। মশলাটা কষতে কিন্তু অনেকটাই সময় লাগবে। আমার কষা হয়ে এসছে, আমি গ্যাসের জালটা বাড়িয়ে কষে নিচ্ছি। এবার আমি দিয়ে দিচ্ছি গরম জল, দিয়ে আমি ঢাকা দিয়ে দেবো। দশ মিনিট পরে আমি ঢাকা খুলবো। আমার দশ মিনিট হয়ে গেছে। এবার ঢাকা ঢাকাটা দশ মিনিট পরে আমি ঢাকাটা তুলে নিলাম। আমি একটু ঝোলঝোলই রাখবো, একবার শুকিয়ে দেবো না। এবার দিয়ে দিচ্ছি গরম মশলা। এবার দিয়ে দিচ্ছি ঘি, এক চামচ মতো আমি ঘি দিলাম। আমি ঢাকা দিয়ে দিলাম, গ্যাসটা বন্ধ করে দিলাম। দশ মিনিট পরে আমি নামিয়ে নিলাম। এবার এবার ঢাকনাটা তুলে আমি তরকারিটা নামিয়ে নিচ্ছি। আজকের রেসিপিটা ভালো লাগলে বন্ধুরা লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না চ্যানেলটিকে।